এখানে তো প্রচুর লোড আছে। আইজিএম হসপিটালে তো একদম আগরতলার কেন্দ্রে অবস্থিত, বহু পুরনো হসপিটাল। তো এই লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে, আমার মনে হয় না যে মানে খুব বেশি একটা খারাপ ওরা দিচ্ছেন। তবু কিছু কিছু জায়গায় আমি দেখলাম, বিশেষ করে যেখানে আহ, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে, লোড বেশি থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু সমস্যা হয়। যারা পেশেন্ট পার্টির সাথেও আসে, তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকেই সচেতনতা থাকে না। কিন্তু আমাদের সেইগুলো দেখতে হবে, যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে, এর দশ গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচা হয়। আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো, সেই ঘাটতিগুলো কিভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বসবো বা সেই ডিরেকশন থাকবে। আসার উদ্দেশ্য এটাই। এবং আগের থেকে যতবার আমি এসেছি এখানে, আগের থেকে অনেক বেটার। মানে এখানে সুপারিনটেন্ডেন্ট ডাক্তারবাবু আছেন, উনিও দেখলাম অনেক বেশি অ্যাক্টিভ। বসা টসার বিষয়ে আমি বললাম। এবং আহ, পরিষেবার তো অন্তহীন, যত পরিষেবা, মানে আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে, কালকেও হয়তো দেখা যাবে যে কম। কিন্তু আমরা এট পার দেওয়ার একটা চেষ্টা আমরা করছি। আমরা আগেও আইজিএম হসপিটাল আমরা দেখেছি, এখনের আইজিএম হসপিটালও দেখেছি, ডেন্টাল কলেজেও গেলাম, সেখানেও কি অবস্থা আছে, সবাই টাইমলি আসে কিনা সেই বিষয়গুলো দেখলাম, কি কি পেশেন্ট, কি ধরনের পেশেন্ট আসে। তো আসলে একটা সুবিধা হয়, অনেকে অ্যালার্ট থাকে যে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী এসছে এবং without giving any information I have come. তো এটা একটা সুবিধে আর কি। সবসময় তো সময় হয় না, তো আজকে ভাবলাম যে এখানে প্রায়র ইনফরমেশন দেইনি, কিন্তু সাডেনলি আমি ভিজিট করলাম এখানে। এতে করে বোঝা যায় যে কি কি কোন জায়গায় কি সমস্যা আছে। আদারওয়াইজ যদি আমি হান্ড্রেড পার্সেন্ট হিসেবে আমি দেখি, তাহলে আমার মনে হয় এইট্টি পার্সেন্ট দেওয়া যায়। মানে টোয়েন্টি পার্সেন্ট যে খামতিগুলো আছে সেগুলো যদি আমরা কমপ্লিট করি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে। সমস্যা থাকবে, সমস্যা কিভাবে আহ, নিরসন করা যায় সেটা আমরা দেখব।
স্যার।